প্রজাপতি উড়ে উড়ে ঘুরে ঘুরে গাইছে গান।
আবারও ঢালিউড নায়িকা অপু বিশ্বাসের ফেসবুক স্ট্যাটাস ঘিরে তুমুল তর্ক বিতর্ক শুরু হয়েছে। রোববার রাতে তিনি তার প্রাক্তন শাকিব খান ও আরেক নায়িকা বুবলিকে নিয়ে একটি স্ট্যাটাস দেন। নেটিজেনরা বলছেন, বুবলিকে খোঁজা মেরে এর আগেও অপু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, তবে এবার প্রথম জড়ালেন শাকিব খানের নাম। এদিকে অপুর এই স্ট্যাটাস নিয়ে ভক্তরা বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছেন। কেউ কেউ বলছেন, এর আগে শুধু বুবলিকে খোঁচা দিয়ে স্ট্যাটাস দিলেও এবার এর সঙ্গে জড়িয়েছেন শাকিব খানকে। চলচ্চিত্র অঙ্গনে অনেকে মনে করেন দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির সম্পর্ক সাপে নেউলে। কেউ একজন ইঙ্গিত করে কিছু লিখলেও অন্যজন ইঙ্গিতে তার জবাব দেন। বিভিন্ন সময় ফেসবুকে দুজনের পরোক্ষ বাহাস দেখা গেছে, তবে মাঝে বেশ কিছুদিন পাল্টাপাল্টি স্ট্যাটাস দেখা যায়নি। এর মধ্যে হঠাৎই অপু বিশ্বাসের ফেসবুক স্ট্যাটাস, সেখানে অপু বিশ্বাস লিখেছেন, লেট হ্যাপি টয়লেট ডে। নির্দিষ্ট করে কারো নাম উল্লেখ না করলেও শাকিব ও বুবলির ভক্তরা প্রতিক্রিয়া দেখাচ্ছেন। অপু বিশ্বাস তার ফেসবুক স্ট্যাটাসে নভেম্বর বিশ তারিখটি উল্লেখ করেছেন টয়লেট দিবস হিসেবে। মূলত টয়লেট দিবস ছিল উনিশ নভেম্বর। সেদিন একটি ব্র্যান্ডের ব্যানারে এক ঝাঁক ঢালিউড তারকাদের নিয়ে হাজির হয়েছিলেন। টয়লেট দিবসকে ঘিরে সেই আয়োজনে উপস্থিত ছিলেন বিদ্যা সিনহা মিম, সিয়াম আহমেদ, পূজা চেরি, দিঘি, সঙ্গীতশিল্পী প্রীতম হাসান সহ আরও অনেকে। কিন্তু সেখানে জায়গা হয়নি অপু বিশ্বাস ও বুবলির। এই নিয়ে নীরব রয়েছেন বুবলি।
Happy birthday, Mom.
Shakib খানদের টয়লেট দিবসের পরদিন বিশ নভেম্বর ছিল বুবলির জন্মদিন। ছেলের সঙ্গে জন্মদিন উদযাপন করেছেন তিনি। সেখানে বুবলির ভক্তরা মন্তব্যে প্রশ্ন করেছেন, বিশেষ দিনটিকে তুচ্ছ তাচ্ছিল্য করতেই কি এমন ফেসবুক স্ট্যাটাস আপুর? এই নিয়ে মোবাশ্বের নামের এক ভক্ত সিনেমা সংশ্লিষ্ট গ্রুপে লিখেছেন, কি একটা অবস্থা, সার্কাস আবারও শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পর হয়তো এসে বলবে সরি, আমার আইডি হ্যাক হয়েছিল। এতে সাকিবের ভক্তরাও চটেছেন। মিম ওয়াহিদ নামের একজনের মন্তব্য, আমার দেখা সবচেয়ে নিচু মানসিকতার নায়িকা, আপনাকে তো আপনার ভক্তরা পাত্তা দেয় না, আপনি তার প্রাক্তন নিয়ে নাচানাচি করেন কেন? সাকিবের আরেক ভক্ত লিখেছেন, আবার শুরু করেছে এই অপু বিশ্বাস, যতদিন না শাকিব খানের মানসম্মান ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে না পারবে ততদিন থামবে না। এখন খোঁচা দিয়েছে অপু, এরপর দেবে বুবলি, এভাবেই শুরু হবে, আর মাঝখান দিয়ে সম্মানহানি হবে ভাইজানের। ভক্তরা এটাও বলছেন, সিনেমার এই দুঃসময়ে খোঁচাখুচি বন্ধ করা উচিত।